ফেসবুক পেজ কিংবা আইডি মনিটাইজেশন করার সময় অন্য কারো টিন সার্টিফিকেট নাম্বার ব্যবহার করা যাবে কিনা, যদি ব্যবহার করেন তাহলে কোনো সমস্যা হবে কিনা। তো তুমি যদি একজন স্টুডেন্ট হও, তোমার যদি একটা ফেসবুক পেজ অথবা আইডি থাকে, তুমি মনিটাইজ করতে চাচ্ছ সেটি, এক্ষেত্রে তোমার একটা স্টুডেন্ট ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। এখন তুমি যদি তোমার মা বাবার এনআইডি দিয়ে একটা টিন সার্টিফিকেট বানিয়ে তাদের নামে তোমার ব্যাংক অ্যাকাউন্টের সাথে যুক্ত করে মনিটাইজেশনকে অ্যাপ্লাই করতে পারবে? তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই সমস্যা আছে। তুমি যদি স্টুডেন্ট হয়ে থাকো তাহলে তুমি মনিটাইজেশনের সময়, এখন কিন্তু বেশিরভাগ স্টুডেন্টেরও কি থাকে, ফেসবুক পেজ বা আইডি থাকে। স্টুডেন্ট কিন্তু এখন হিউজ পরিমাণ ফেসবুক আইডি পেজ চালাচ্ছে, বানিয়ে নিচ্ছে, মনিটাইজেশনের জন্য কিন্তু অ্যাপ্লাই করতে হচ্ছে। তো এখন তোমার ব্যাংক অ্যাকাউন্ট যদি থাকে তো সেক্ষেত্রে তোমার ব্যাংক অ্যাকাউন্ট তুমি এখানে অ্যাড করতে পারবে না, কেননা যার ব্যাংক অ্যাকাউন্ট এখানে অ্যাড করে অ্যাপ্লাই করবে তার টিন সার্টিফিকেট নাম্বারটা লাগবে। তুমি যার এখানে টিন নাম্বারটি অ্যাড করবে ব্যাংক অ্যাকাউন্টটি কিন্তু তার হতে হবে। ভালোভাবে বুঝবে, যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবে তার টিন নাম্বার কিন্তু লাগবে। এখন সেটা তোমার মা বাবার হতে পারে, এখন সেটা বা তোমার অন্যান্য কারো হতে পারে, ঠিক আছে। যার নামে তুমি ব্যাংক অ্যাকাউন্টটা অ্যাড করতেছো ঠিক তারই টিন সার্টিফিকেটটা যদি তৈরি থাকে তাহলে তার নাম্বারটি লাগবে, যদি না থাকে তাহলে তার এনআইডি কার্ড দিয়ে সেটা কিন্তু বানিয়ে টিন সার্টিফিকেট নাম্বারটা বসে তারপর অ্যাপ্লাই করতে হবে। যদি এর বিপরীত হয়, তোমার অ্যাকাউন্টটা তুমি এখানে বসিয়ে দিয়েছো এবং অন্য কারো এখানে টিন নাম্বারটি বসিয়ে দিয়েছো, তো এক্ষেত্রে মনিটাইজটা বাতিল হবেই এবং মনিটাইজ সরাসরি কিন্তু একদমই ডিসেবল করে দিতে পারে, ঠিক আছে। কেননা তোমার যেহেতু এখানে অ্যাপ্লাই পর্যন্ত চলে এসেছে মনিটাইজেশনের, সেক্ষেত্রে তুমি অনেক কিছু যেন ফেসবুক এটা বুঝবে। তো যদি এখানে ভুলভাল করো তাহলে কিন্তু হবে না। যদি স্টুডেন্ট হও তাহলে তুমি যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবে এখানে তারই এখানে টিন নাম্বারটা দিতে হবে। আর আপনি যদি অন্য কোনো পার্সন হয়ে থাকেন, স্টুডেন্ট না হয়ে আপনার এনআইডি রয়েছে নিজস্ব, ঠিক আছে, তো এক্ষেত্রে আপনার যদি ফেসবুক আইডি বা পেজ মনিটাইজ করতে হয় তাহলে সেক্ষেত্রে আপনিও যদি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থাকে, অবশ্যই যারা স্টুডেন্টের বাইরে রয়েছে তাদের একটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, তো আপনার ব্যাংক অ্যাকাউন্টে অ্যাড করার পরে আপনার যদি টিন সার্টিফিকেট না থাকে আপনার নামে, তাহলে আপনার এনআইডি কি করবেন, আপনি এখানে আপনার টিন সার্টিফিকেটটি বানিয়ে নিয়ে আপনার টিনটি বসাবেন। আর যদি আপনার না থাকে, একটা আছে আর একটা নেই, তাহলে আপনি যে কারো একটা পরিপূর্ণ, যে কোনো একটা মানুষের, সেটা আপনার পরিবার পরিজন হতে পারে বা অন্যান্য কারো হতে পারে, যার ব্যাংক অ্যাকাউন্ট অ্যাড করবেন, আপনার ক্ষেত্রে কিন্তু সেম তারই এখানের মধ্যে আপনার টিন সার্টিফিকেট নাম্বারটি ব্যবহার করতে হবে। তো এটা আশা করি তুমি এবং আপনি ক্লিয়ার হতে পেরেছেন স্টুডেন্টের জন্য কি রুলস এবং অন্য কোনো পার্সনের জন্য কি রুলস রয়েছে। তো এক্ষেত্রে এটা কিন্তু ভেবে চিন্তে করতে হবে। তো এটা কিন্তু অনেকেই জানে না, যদিও প্রশ্নটা খুবই ছোট কিন্তু ব্যাপারটা অনেক বিশাল। তো ভিডিওটি প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ, ভবিষ্যতে কাজে লাগতে পারে, অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। আরেকটি বিষয়, অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান কমেন্টের মাধ্যমে বা অন্যান্য যে কোনো মাধ্যমে, তো সেক্ষেত্রে আমি যে অ্যাড্রেসটা দিই অনেকে কিন্তু সে অনুযায়ী এখানের মধ্যে কি করতে পারে না, যোগাযোগটা করতে পারে না, অনেকে কিন্তু বুঝেন, আমি এটা লক্ষ্য করেছি। তো সেক্ষেত্রে আমি আপনাদের জন্য স্ক্রিনের নাম্বারটা দিয়ে দিচ্ছি। আপনাদের যে কোনো প্রয়োজনে আপনার ফেসবুক, ইউটিউব বা যে কোনো সমস্যায় যদি পড়েন তাহলে সেক্ষেত্রে আমার সাথে সরাসরি এই হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে কল দিবেন এবং আপনি ভয়েসে একদমই আপনার সবগুলো ডিটেলস বলে দিবেন কোন কোন সমস্যা হয়েছে, যাতে এতগুলো স্টেপের মধ্যে জিজ্ঞেস করতে না হয়, ঠিক আছে? তো এটি হচ্ছে তাদের জন্য যারা শুধুমাত্র আমার সাথে যোগাযোগ করতে চান, আর অনেকেই কিন্তু সরাসরি দেখা করতে চান, দেখা করে এই সমস্যাগুলো সমাধান করার জন্য। তো এই ক্ষেত্রে সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন এই নাম্বারে, তাহলে আমার সাথে যোগাযোগ করতে হবে কিনা, আসতে হবে কিনা সেটাও আমি আপনাকে এখানের মধ্যে জানিয়ে দেবো, ঠিক আছে? যদি ভিডিওটি থেকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে দিবেন। আর এই ধরনের ফেসবুক সংক্রান্ত, ইউটিউব সংক্রান্ত সমস্ত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হচ্ছে, যেগুলো একদমই গুরুত্বপূর্ণ, অবশ্যই মিস করতে না চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো আরো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।